কেমন আগে বক্তব্য হবে লম্বা চূড়া কিন্তু নামাজ হবে খাটো খাটো কথা কন আছে না নাই এখন বক্তব্য শুরু হইলে লোকজন উঠতে চায় না আরো করেন ওয়াজ অনেক টেস্ট টেস্ট লাগে লাগে নামাজ না না নাই উল্টা হয়ে গেল বক্তব্য হবে ছোট খাটো অল্প সময়ের নাসি হাত এটা ভালো আর সালাতে যখন দাঁড়াবেন লম্বা সালাদ পড়বেন বিষ্ণু ইসলাম যখন সালাতে দাঁড়াতেন তিনি হাত বেঁধে নামাজ পড়তে পড়তে তাহাত সালাতে হাত ব্যথা হয়ে যেত তখন বিষ্ণুবি হাত ছেড়ে দিতেন আবার যখন এনার্জি ফিরে পেতেন শক্তি ফিরে পেতেন আবার হাত বাঁধতেন আবার খারাপ লাগলে ছেড়ে দিতেন তার মানে হাত ছেড়ে দিল নামাজ হয় ঠিক কিনা কিন্তু উপরে বাঁধবে না নিচে বাঁধবে নিয়ে কিলা কিলি আসে না নাই টেকনা ফেমো নাই কিলা নাই হ্যাঁ কেউ কয় আছে কেউ কয় নাই তো এগুলো কম আলহামদুলিল্লাহ কম এগুলো নিয়ে ফেতনা তৈরি করা যাবে না আমাদের সালাদগুলো যেন লম্বা হয় সালাদ যেন ধীরে সুস্থ হয় আমরা অনেকে নামাজও পড়ি আবার ক্রিকেট খেলার দিকে মন যায় আসে না নাই মাসরাফি বিন মর্তুজা এখন উনি তো আবার এমপি এমপি না তো এমপি কে আউট হইলো না সক্কা মারলো টেনশন আছে না নাই নামাজে পরে টেনশনও করে নামাজেও দাঁড়ায় আবার সিরিয়াল শুরু হয়েছে কিনা ওই চিন্তাও করে আর সাহাবারা যখন মরুভূমিতে নামাজে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথায় বসে যেত কারণ পাখিগুলো মনে করতো এগুলো মনে হয় খেজুর গাছ সুবানা পড়বেন না আবার বিশ্বনী বলতেন সল্লু দেয়া মুসল্লা যখন দাঁড়াবা তুমি কল্পনা করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দা সালা এজ ইফ দিস ইজ ইউ লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার প্রত্যেক নামাজের জন্য মুসল্লা যখন দাঁড়াবে একটু ভাববেন আর মনে করবেন হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো আল্লাহকে শেষ দেওয়ার সুযোগ আমি নাও পেতে পারি ঠিক না হুট করে দুর্ঘটনা ঘটে যেতে পারে না হ্যাঁ কেউ যদি বোমা মেরে বসে একটা সব শেষ এই যে নিউজিল্যান্ডে গুলি মেরে কি করছে দেখছেন আহা এত নিষ্ঠুর হতে পারে একজন মানুষ সেও তো রক্তে মাংসে মানুষ তাকে এইভাবে গুলি করলে তার কেমন লাগতো পঞ্চাশ জনের মতো মুসল্লিকে মুসলিম নারী এবং পুরুষকে সে লাইভ শুটিং করে ঝাঁঝরা করে দিয়েছে এই ভিডিও সে আবার ফালাও করে প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে আল্লাহ তুমি হেদায়ত দাও কোন মুসলমান যদি করতো পৃথিবীর সব মিডিয়াগুলো ফলাও করে প্রকাশ করতো হেতে পাগল হেতে কি আর মুসলমানরা করলে টেরোরিস্ট অ্যাটাক জঙ্গি ঠিক কিনা জঙ্গিদের কোনো ধর্ম নাই সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই সন্ত্রাস এটাই তার ধর্ম কথা বলেন

এক রিসেপ তাইয়ের দোকান সে গোটা মুসলিম বিশ্বের জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু ওর পিছনেও শত্রু আছে না নাই ওর পিছনেও টিকটিকির অভাব নাই তথাগণ আমাদের কোন কম্বাইন্ড মিলিটারি নাই পঞ্চাশটারও বেশি মুসলিম দেশ আমাদের একটা যৌথ সেনাবাহিনীর দরকার ছিল কি ছিল না আমাদের যদি যৌথ একটা মিলিটারি থাকতো পৃথিবীর কোথাও মুসলমানরা আক্রান্ত হলে কেউ এসে আক্রমণ করলে আমাদের মিলিটারি সেখানে যে প্রতিরোধ করে তুলতো চিল্লা এখন ঠিক লিডারশিপ নাই সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের কেন্দ্রীয় কোনো মিলিটারি নাই গোটা বিশ্বব্যাপী আমরা মার খাই উই আর ওয়েটিং ফর আল ইমাম আল মাহাদি ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত কেউ আমাদেরকে একত্রিত করতে পারবে না সম্মানিত ভাইয়েরা বলছিলাম কোরআন এমন একটা কিতাব যে কিতাব অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নেয় ঠিক না আলোর দিকে নেয় আর বক্তব্য হওয়া উচিত খাটো সালাত হওয়া উচিত লম্বা সাহাবারা যখন সালাত পড়তেন পাখি এসে মাথায় বসতো আর পাখি কি মনে করতো এটা খেজুর গাছ সঈদনা আলী রাদি আল্লাহ তালাহুর পায়ের ভেতরে তীর ঢুকেছে যুদ্ধে জখম হয়েছে উনি তীর বের করতে পারে না তীর ধরে টান দিলে উনি চিৎকার মারে বিশ্বনয়ী বললেন আখিম ইসালা আরেখনা বিশ্বালা ইয়া বেলাল বেলাল একামত দাও আরেক সাহাবিকে বললেন তুমি লুকিয়ে আমরা যখন নামাজ পড়বো তুমি আমার মেয়ের জামাই আলীর পা থেকে টেনে তীর বের করবে বিষ্ণুই যা বললেন সে তাই করলো নামাজ চলা অবস্থায় সৈয়দান আলীর পায়ের কাছে যে টেনে তীর বের করেছে ফিনকি দিয়ে রক্ত বেরিয়েছে কিন্তু সৈয়দান আলী টের পায় না উনিও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি আমাদের নামাজের মধ্যে কোনো খুশু নাই খুদু নাই আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিয়ুন সাকসেসফুল ইনডিড আর দ্য বিলিভার্স হু অফার দেয়ার ফাইভ টাইম সালাহ উইথ ফুল অফ সলেমনিটি এন্ড সাবমিশন সফল তারা ঈমান এনেছে যারা তবে ওই মুমিন যারা নামাজে যখন দাঁড়ায় তাদের অন্তরে ভয় থাকে কার আমাদের নামাজে তারা হুরু আছে না নাই অনেকে দেখবেন যে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা ওয়াজি অনেকে রুকু থেকে কোন রকম মাথা তুলে সেচ দৌড় মারে দুই সেচদার মাঝখানে ধীরুস্থিরভাবে ভাবে বসা ওয়াজি অনেকে একটা সেচদা দিয়ে কোন রকম মাথা তুলে আরেক সেচ দৌড় মারে আছে না নাই টেকনাফে বোধ এগুলো নাই আছে এগুলো করা যাবে ধীরস্থির ভাবে বিশ্বনবী সালাদ পড়তে বলেছেন এমন কি একামত দিয়েছে জামাত শুরু হয়েছে ওই জামাত ধরার জন্য দৌড়িয়ে যে নামাজ পড়া যাবে নো রাশিং ইনসালা নো হ্যাস ইনসালা সালাতে তাড়াহুড়ো নাই সালাতে আছে ধীরস্থিরতা রিল্যাক্স সালাত মানে কি রিল্যাক্স করবেন আপনি আরামসে দাঁড়াবেন আরামসে রুকু করবেন বিষ্ণু বলেছেন এই অকিমাতি সালা যখন নামাজের একামত হয়ে যায় ফালা তা সাউন তোমরা দৌড়ে দৌড়ে সালাতে যেও না ও আতু হাত শুন হেঁটে হেঁটে যাবা একামত হয়েছে দৌড় দিবা না হেঁটে হেঁটে ফামা আদ্রাক তুম ফা যতটুকু যে পাবে ততটুকু পড়বে আমার ফা থাকুম ফা যেটা ছোটে যাবে পরে নিজে নিজে পড়বে কবুল করে নিবে কে আমাদের অনেকে আছে নামাজ শুরু হয়েছে উনি অজু করতেছে উনি টের পাচ্ছে কিছুক্ষণ পরে ইমাম সাহেব আল্লাহ একবার বলে রুকুতে যাবে আর রুকু ধরার জন্য অনেকে দেয় দৌড় আসে না নাই টাইলসের মসজিদে অনেকে দেয় দৌড় এক লোক দৌড় দিছে উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসল্লি আর একদিকে টাইলসের মসজিদে অজু করে দৌড় দিবেন না খবরদার অজু করে পিচ্ছিল পা থাকে আস্তে আস্তে যাবে না হলে দুর্ঘটনা ঘটে যাবে দেখেন বিষ্ণুবীর সন্না আছে যেখানে বরকত আছে সন্না নাই যেখানে বিপদ আছে এই জন্য যেন ধীরস্থির ভাবে হয় আবার সালাতের পরে তাজবি পড়ে না লোকজন নামাজের পরে কি পড়া সন্ন্যাদ তাজবি কিন্তু আমরা নামাজের পরে মোনাজাদ দেওয়া সন্ন্যত বানাই ফেলছি আসে না নাই সালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আল্লাহ আমিন রহমান রহমিন আসে না তুমি কি বলবো আমিন ইয়ার রহমান রহমিন এটা কি দোয়া দোয়া করা শুন না হাত তুলেও করতে পারেন হাত তোলা ছাড়াও করতে পারেন এটা জায়েজ আছে কিন্তু সালাম ফেরানোর পরে বিশ্বনবী দোয়া করতেন না তাজবি করতেন তাজবি পড়ে না এই তাজবিগুলো পড়ে না সুন্নাত পড়ে দৌড় বিষ্ণু লম্বা সময় বসে বসে তাসবিহ পড়তেন 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 40 বার আল্লাহু আকবার পড়ে না আবার বিষ্ণু নবী সালাতের পরে আয়াতুল কুরসি পড়তেন বিষ্ণুই বলতেন মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা لم ইয়ামনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যেতে কোনো কিছুই বাধা দিতে পারবে না একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মললেই জান্নাতি এত দামি আবাদত তাজবি সারা যাবে কথা বলে এই জন্য ফরজ সালাতের পরে আমরা আয়তুল কুরসি পড়ব কি পড়ব রাজি সবাই এজন্য সালাতে সালাতের জন্য আমরা মনোযোগী হই আমরা যেন ধীরস্থির ভাবে সালাত করতে পারি কারণ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াউমুল কিয়ামাতি আসসালা কিয়ামতের দিন সর্বপ্রথম আমাদের যে হিসাবটা আল্লাহ নেবেন সেটা হচ্ছে সালাতের হিসাব আওয়াজ করে বলেন তো কিসের হিসাব সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল সরে শীতল ছায়া আর সে আলহামদুলিল্লাহ পড়েন এই জন্য সালাদ যেন হয় আমাদের নিত্য সঙ্গী আর সালাদ যেন আমরা ধীরস্থির ভাবে পড়তে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমি আপনাদের খেদমতে আমার খোদবার শুরুতে সুরতু আর দোহা থেকে কয়েকটা আয়াত তালাবাদ করেছি যে সুরাটা আমাদের অনেকেরই মুখস্ত আছে না সুরা দোহা মুখস্ত আছে না এই সুরাত উদ্দোহাতে আল্লাহ তালা আমাদের জন্য কি শিক্ষা রাখলেন কি মেসেজ আমাদেরকে দিতে চাইলেন এটা নিয়ে আজকে আমরা অল্প কিছু সময় কথা শুনবো সবাই পড়ে ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আপনারা থাকবেন তো চলে যাবেন না চলে যাবেন কে কে দেখি তো হাত তোলেন কেউ যাবেন না ইনশাল্লাহ পড়ে তাহলে কথা দিলেন কিন্তু শেষ পর্যন্ত থাকবেন থাকবেন আচ্ছা আমরা একসাথে বিদায় নিব আর আজকে আমার এই বছরের শেষ মাহফিল এই যে গত কয়েক মাস ধরে যে প্রোগ্রাম করতেছি তাফসির প্রোগ্রাম আপনাদের টেকনাফিস প্রোগ্রামের মধ্যে দিয়ে আমার প্রোগ্রাম শেষ তো এই জন্য আসুন আমরা সুরাত আদোহা এই সূরার ভেতরে আল্লাহ তালা আমাদেরকে কি মেসেজ দিতে চাইলেন তথ্য উপাত্ত দিতে চাইলেন শিক্ষা আমাদের জন্য রাখলেন আমরা দেখার চেষ্টা করি সুরাত আদোহা এটা কোরআনের একটা মোটিভেশনাল সূরা অনুপ্রেরণাদায়ক সুরা আমরা অনেকে হতাশায় ভুগে থাকি এজন্য আল্লাহ হতাশ মানুষদের জন্য এই সুরাটা নাজিল করলেন সুমান আল্লাহ এই পুরো সুরা জোরে আল্লাহ তালা বিশ্বনবীর ব্যাপারে অনেক কথা বলেছেন বিশ্বনবীকে সান্ত্বনা দিয়েছেন শুরুতেই আমরা জেনে নেই এই সুরার সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই সুরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না মুমিন কখনো হতাশ হয় ভরসা রাখে কার উপর এই ইন্না র লাহি ইল্লাল কমল খেফ তোমরা নিরাশ হয়ে যেও না হতাশ হবে না কাফেররা নাস্তিকরা ছাড়া কেউ হতাশ হয় না কখনো নিরাশ হয় না কারণ মুমিনের ভরসার আর আশার একটা জায়গা আছে না নাই আশার জায়গাটার নাম কি চিল্লায় বলেন আমরা বিপদে পড়লে বিপদ থেকে মুক্ত করে কে অসুস্থ হলে সুস্থ করে কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে সে আল্লাহ বললেন এই সুরার ভেতরে আমি তোমাদের জন্য অনুপ্রেরণা রেখেছি এই সুরার কেন্দ্রীয় কথা হচ্ছে হতাশ হবে না নিরাশ হবে না হাল ছেড়ে দিও না ভরসা রাখো কার উপর চিল্লাই বলেন কার উপর মুমিন কখনো হতাশ হয় এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো অন ইউ ফিল সো লস্ট দ্যাট ইউ আর সো এলোন ডোন্ট ডিসপেয়ার এন্ড নেভার লুজ because allah is always by your side inshallah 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 you will find the way inshallah, inshallah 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 you will find the way every time you feel like you cannot go on you feel so lost that you are so alone don't despair and never lose hope cause Allah is always by your side inshallah inshallah pardon inshallah you'll find your way inshallah Insha'Allah. ইনশাল্লাহ ইউ ইল ফাইন্ড হিউর ও ওয়ে আলহামদুলিল্লাহ পড়ে নেভার লুজ হোক আশাদ ছেড়ে দিও না ভরসা রাখো একজনের উপর তিনি কে ইউল ফাইন্ড হিউর ওয়ে তুমি তোমার রাস্তা খুঁজে পাবে আর তোমাকে রাস্তা দেখাবে কে এই সুরাটা যারা হতাশ তাদের জন্য আশার আলো হয়ে আশার মশাল হয়ে জ্বলতে থাকবে কে আমত পর্যন্ত ঠিকই না আমরা কখনো হতাশ হই না আমরা কখনো নিরাশ হই না আমরা কখনোই হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এই সুরার সূরার ভেতর আল্লাহ আমাদেরকে অনুপ্রেরণা জাগালেন মোটিভেশন দিলেন এটা মোটিভেশনাল সূরা দেখবেন এই সুরাটা পড়লে আপনি আরো উজ্জীবিত হবেন আপনার মনে হবে যে আমার কেউ না থাক আমার আছে কে আল্লাহ উনি থাকলেই চলবে ঠিক কি না তিনিই আমাদের ওয়াকিল তিনিই আমাদের কাফিল তিনিই আমাদের ওয়ালি তিনিই আমাদের গার্ডিয়ান তিনিই আমাদের অভিভাবক আর তিনি থাকলে চলবে আর কাউকে লাগবে না এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন শানে নজুল কোন প্রেক্ষাপটে এই সুরাটা নাজিল হলো তাফসির বোঝার আগে আগে ওইটা জানার দরকার আছে না নাই এটা মাক্কি সুরা এই সুরাটা কি সুরা মাক্কি মক্কায় যখন বিশ্বনবীর কাছে করোনার আয়াত নাজিল হতে লাগলো বিশ্বনবী এই আয়াতগুলো মানুষের কাছে পৌঁছে দিতে লাগলেন শেয়ার করতে লাগলেন যাই নাজিল হয় বিশ্বনবী শেয়ার করে সকালে নাজিল হলে শেয়ার করে দুপুরে নাজিল হলে শেয়ার করে রাতে নাজিল হলে শেয়ার করে কিন্তু হঠাৎ করে কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গেল বন্ধ করে দিলেন কে এখন কোন আয়াত নাজিল হয় না বিশ্বনবী শেয়ার করতেও না বিশ্বনবী চুপচাপ কারণ বিশ্বনবী মন করা কিছু বলেন না আল্লাহ বলেন ইয়া রসুল বাল্লিমাউন জিলাই যা নাজিল হয় আপনি পৌঁছে দেন বিশ্বনবী পৌঁছে দিতেন কিন্তু এখন আর নাজিল হয় না বিশ্বনবী কোরনের আয়াত নাজিল করা বন্ধ করে দিলেন বিশ্বনবী বিপদে পড়ে গেলেন বিশ্বনবী মনে মনে ভাবলেন কিরে আয়াত নাজিল হয় না কেন কোন বর্ণনা এসেছে এক মাস কোন বর্ণনা এসেছে তিন মাস কোনো বর্ণনা এসেছে ছয় মাস বিশ্বনবীর কাছে কোরআনের একটা আয়াত নাজিল হয় নাই এই অবস্থা দেখে কাফির মুশ্রিকরা হাসা হাসি শুরু করে দিল তারা বলতে লাগলো মোহাম্মদ তোমার আল্লাহ তোমার ভুলে গেছে তোমার আল্লাহ তোমার ছেড়ে দিয়েছে তার তা না হলে তোমার কাছে কোরআনের আয়াত আসে না কেন এতদিন তো খুবই পটর পটর করেছো আয়াত আসলে আম করে শোনাইতে এখন পারো না কেন বিশ্বনবীর কাছে কোরআনের আয়াত আসে না বিশ্বনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো মোহাম্মদ তোমার শয়তান তোমার কাছে আসে না আসে না তিনি শৈতান দ্বারা সাইদানা জিব্রাইল বুঝিয়েছেন যে মোহাম্মদ তোমার কাছে জিব্রাইল আর আসে না আল্লাহ তোমার বুঝলা গেছে না পড়ে এই পরিস্থিতিতে বিশ্বনবী খুব হতাশ হয়ে গেলেন বিমর্ষ হয়ে গেলেন আর মনে মনে ভাবলেন কি রে আসলেই কি আল্লাহ আমার ভুলে গেল আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করি নাই তো আল্লাহ করোনা রায়াত নাজিল করা বন্ধ করলো কেন বিষ্ণুবী হতাশ হলেন বিশ্বনবী নিরাশ হলেন বিষ্ণুবীর হতাশা আর নিরাশাকে কাটিয়ে দেওয়ার জন্য এই সুরাটাকে নাজিল করলো কে রব্বুল আলামিন তখনই নাজিল করে দিলেন আর বললেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়া দা'াকা রাব্বুকা ওয়া মা কালা ওয়াল আখিরাতু খায়রুল লাকামিনাল উলা সুবহানাল্লাহ পড়া আল্লাহ নাজিল করলেন ওয়াদ-দুহা দুহা মানে আলো দুহা মানে কি আলো আল্লাহ বললেন ওয়াদ-দুহা নবী আলোর শপথ ওয়াল লাইলি ইযা সাজা আর অন্ধকারের শপথ মানে রাত্রির শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ সুবাহ আল্লাহ বললেন নবী আলোর শপথ আলো আলোর শপথ আশার আলো সম্ভাবনার আলো ও নবী আমি আলোর শপথ কাটলাম আল্লাহ তালা আলোর কসম কাটলেন আবার আল্লাহ দ্বারা অন্ধকারের কসম কাটলেন আর বুঝাতে চাইলেন নবী আলো আর অন্ধকার দুইটারই দরকার আছে ঠিক না সব সময় যদি আলো থাকে চব্বিশ ঘন্টায় যদি সূর্যের আলো থাকে ভালো লাগবে ঘুমানো যাবে আবার সব সময় যদি অন্ধকার থাকে তাহলে দিনের বেলা কাজ করা যাবে তার মানে আলোরই যেমনি দরকার অন্ধকারেরও দরকার আছে না নাই আলো দ্বারা রব্বুল আলামিন ওহির আগমনকে বুঝালেন অন্ধকার দ্বারা রব্বুল আলামিন ওহির অনুপস্থিতিকে বুঝালেন আর বোঝাতে চাইলেন নবী যেমনি সব সময় আলো থাকলে ভাল লাগে না মাঝে মাঝে অন্ধকারের দরকার তেমনি সব সময় ওহী নাজিল করলে আপনার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব হবে না তাই মাঝে মাঝে ওহী বন্ধ রেখে আপনাকে একটু বিশ্রাম দেয়া দরকার সুবহানাল্লাহ ও আমি তো ইচ্ছা করে ওহি ওহি নাজির বন্ধ রেখে দিয়েছি কারণ সব সময় ওহি রিসিভ করা এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে সব সময় ওহি আসলে এই কোরআনকে রিসিভ করতে করতে আপনি দুর্বল হয়ে যাবেন কারণ কোরআন তো সাধারণ কোনো কথা নয় এটা কার কথা এই কোরআনের বাণীগুলো কার সূর্যের আলোর যেমনি তেজ আছে কোরআনেরও তেজ আছে না নাই সূর্যের ভেতরে যেমনি কিরণ আছে কোরআনের ভেতরে কিরণ আছে না নাই আল্লাহ বললেন লাউ আনজালনা আদাল কোরআন আলা জাবালীল্লা রায় তাহ খসিয়া আম্ মতা সদ্দি আম্মিন খসিয়া তিল্লা অনবী কোরানকে মানুষের কোর নাজিল না করে বিশাল বিশাল বড়ো বড়ো পাহাড়ের উপরে যদি আমি নাজিল করতাম আপনি দেখতেন কোরানের ভায়ার ভরে পাহাড় বড় বড় পাহাড়গুলো ভেঙে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে খান খান হয়ে গিয়েছে গণবী সুনাল্ পড়ে এটা সাধারণ কিতাব নয় এটা পাওয়ারফুল কিতাব আয়াতে ওহির একটা পাওয়ার আছে কোরআন করতে বিষ্ণুবীর যে কত কষ্ট হয়েছে বোখারের বর্ণনা বলেন প্রচন্ড শীতের রাতে কিসের রাতে শীতের রাতে যখন বিষ্ণুবীর কাছে কোরআনের আয়াত নাজিল হতো বলেন আমরা কম্বল কায়ে দিয়ে রাখতাম শীতে আর বিশ্বনবী ওই শীতের রাতে কোরআনের আয়াত নাজিল হওয়ার কারণে ঘামতে ঘামতে ঘরমাক্ত হয়ে একাকার হয়ে যেতেন বিষ্ণুবি দাঁড়িয়ে আর থুতনিবেসাদু জিন থুতনিবে দাঁড়িবে ঝরঝর করে ঘাম ঝরতো